প্রধান উপদেষ্টার কাছে অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির প্রতিবেদন জমা। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বছরে গড়ে ১৬ বিলিয়ন ডলার পাচার। প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল আখ্যা দিয়ে প্রধান উপদেষ্টা বললেন, পাঠ্যপুস্তকে এটি অন্তর্ভুক্ত হওয়া উচিত।
এটা একটা ঐতিহাসিক দলিল, এটি বলার জন্য এটা একটা ঐতিহাসিক দলিল। শুধু এটা শিক্ষা ব্যবস্থার সকল স্তরে, অন্তত কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে সকল বিষয়ে পাঠ্য দেওয়া দরকার জিনিসটা শুধু বোঝার জন্য যে এটা কিভাবে হয়, কেন হয়, এটাকে জানার জন্য।
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় হাইকোর্টে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দণ্ডপ্রাপ্ত সব আসামি। যথাযথ ও ন্যায় বিচার হয়েছে বললেন বিএনপি নেতৃবৃন্দ। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জমকালো আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫-এর মিডিয়া লঞ্চিং ও বিপিএল এর মাস্কট উন্মোচন। শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। ফ্যাসিবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর এবারের বিজয় দিবস উদযাপন হবে নতুন উদ্দীপনায়। সিরিয়ার আলেপ্পোর বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। শহরটি থেকে পিছু হটেছে সরকারি বাহিনী। বিমান হামলায় এ পর্যন্ত ৩০০ বিদ্রোহী নিহত। এবং মিরপুরে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে আগামীকাল সকালে শেষ একদিনের ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। দুর্নীতিগ্রস্ত স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলের গত ১৫ বছরে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির ৩ মাসের অনুসন্ধান প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তার তেজগাঁও কার্যালয়ে এই রিপোর্ট হস্তান্তর করেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এটি একটি ঐতিহাসিক দলিল, এটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানো উচিত। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলের দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র রিপোর্টে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো। শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটি গত ১৫ বছরে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার পাচার হওয়ার তথ্য পেয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কমিটির প্রতিবেদনকে যুগান্তকারী আখ্যা দিয়ে বলেন, এটি জনসাধারণের জন্য প্রকাশ করা উচিত এবং পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানো উচিত।
এটা শিক্ষা ব্যবস্থার স্তরে, অন্তত কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে সকল বিষয়ে পাঠ্য বের হতে দরকার, জিনিসটা শুধু বোঝার জন্য যে এটা কিভাবে হয়, কেন হয়, এটাকে জানার জন্য।
প্রধান উপদেষ্টা প্রতিবেদনটিকে ঐতিহাসিক দলিল হিসেবে আখ্যা দেন।
এটা একটা ঐতিহাসিক দলিল, এটি বলার জন্য এটা একটা ঐতিহাসিক দলিল। শুধু তথ্য উপাত্তের ভিত্তিতে এবং বিভিন্ন অংশীজনের মতামত একত্র করে আজকে যে শ্বেতপত্রটি আমাদের সামনে আছে তা শুধুমাত্র অতীত ও বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন করছে না, একই সাথে বর্তমান সরকারের সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তার ভিত্তিও রচনা করেছে। শ্বেতপত্রে প্রস্তাবিত যেই সংস্কার ও নীতি পদক্ষেপের কথা বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার তা গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং দ্রুত যথাযথ পদক্ষেপ নেবে।
সরকারের হস্তক্ষেপ ছাড়াই কমিটি স্বাধীনভাবে কাজ করেছে জানান কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
আমরা খুবই উন্মুক্তভাবে এবং স্বাধীনভাবে, সরকারের কোনো হস্তক্ষেপ এটার ভিতরে ছিল না, সেহেতু কেউ এটার ভিতরে রাজনৈতিক কূটকৌশল খোঁজার চেষ্টা যাতে না করে, আমরা তথ্য এবং উপাত্তের ভিত্তিতেই যেন আলোচনাটা আগামী দিনে করতে পারি সেটার আমরা চেষ্টা করব।
কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান অর্থ পাচারে জড়িতদের আইনের আওতায় এনে বিচার কাজ শুরু করারও পরামর্শ দেন।
প্রকিউরমেন্টে বিভিন্ন ধরনের কারসাজি করে প্রকল্পের অবয়ব বাড়ানো হয়েছে এবং পরবর্তীতে যেটা দেখা গেছে যে প্রথমে যেসব ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে সেখানে যে রিটার্ন যেটা নাকি হিসাব করা হয়েছে economic, financial, cost benefit analysis, এগুলোকে কোনো পরিবর্তন না করেই এগুলোর আকার বাড়ানো হয়েছে। এটার একটা বড় টাকা বাইরে চলে গেছে। আমরা একটা হিসাব করেছি যে এটা প্রায় 16 বিলিয়ন ডলার গড়ে এটা গিয়েছে।
কমিটির আরেক সদস্য এ কে এনামুল হক বলেন, গত ১৫ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ৪০% অর্থ লুটপাট হয়েছে।
মোটামুটিভাবে 10-15 বছরে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রায় 7 লক্ষ কোটি টাকার এডিপি এক্সপেন্ডিচারের হাইয়েস্ট 40% দুর্নীতির অংশ।
বিদ্যুৎ খাতের অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরেন কমিটির সদস্য এম তামিম।
বিদ্যুৎ ও জ্বালানি খাতটা সবচেয়ে বহুল আলোচিত বাংলাদেশের গত 15 বছরে আমরা যে আমি বলবো যে করাপশন ড্রিভেন পলিসি, আসলে মূলত যেই উন্নয়নটা হয়েছে পুরোটাই ক্রাইসিসের মধ্যে করাপ্টেড পলিসি ইমপ্লিমেন্ট করেছে। 30 বিলিয়ন ডলারের মতো খরচ হয়েছে আমাদের খালি জেনারেশন সেক্টরে। তো সেখানে 10% কিকব্যাকেও 3 বিলিয়ন ডলার কিকব্যাক হয়েছে। অনেকে বলে এটা 20% হয়েছে, তাহলে তো 6 বিলিয়ন ডলার। তো এটা হচ্ছে লেভেল অফ মানে করাপশন।
কমিটির অন্যান্য সদস্যরাও স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলের দুর্নীতির চিত্র তুলে ধরেন।
ট্যাক্স এক্সেম্পশন আছে প্রায় 6% অফ জিডিপি, এবং ট্যাক্স এক্সেম্পশন গুলো কোনো যৌক্তিকতা ছাড়া, রেশনালাইজেশন ছাড়া, সেখানে কিন্তু কিছু কিছু গোষ্ঠীকে, যেটা আমরা রিপোর্টেও দিয়েছি, অনেক পরিমাণে ট্যাক্স এক্সেম্পশন দেওয়া হয়েছে। এবং এই ট্যাক্স এক্সেম্পশনটা যদি আমরা অর্ধেকে নামিয়ে আনতে পারি একটা রেশনালাইজ করে, তাহলে আমাদের শিক্ষা বাজেট ডাবল করা সম্ভব, এখনকার যে হেলথ বাজেট সেটি আমাদের 3 গুণ করা সম্ভব।
সরকারের ভিতরে এরকম একটা প্রবণতা ছিল যে তারা পাবলিক ইনভেস্টমেন্টকে যতটা এনকারেজ করার চেষ্টা করেছে, প্রাইভেট ইনভেস্টমেন্ট হয়তো অতটা বা সেরকম হয়নি। সে কারণে দেখতে পেয়েছি আমরা গত 15 বছর ধরে প্রাইভেট ইনভেস্টমেন্টের কিন্তু মোটামুটি একই জায়গার মধ্যে রয়ে গেছে।
দুর্নীতির দুষ্ট চক্র সব স্তরে গেড়ে বসেছে। রাজকোষে পুরোপুরি জমা হয়নি করদাতার টাকা। উন্নয়নের নামে ভ্যানিটি প্রকল্প অগ্রাধিকার পেয়েছে। অনিয়ম নিয়ম হয়েছে, অযোগ্য মেধাকে হারিয়েছে, সরিষার ভেতরে ভূতের রাজ চলেছে।
রিপোর্ট হস্তান্তর অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া এবং সিনিয়র সচিব লামিয়া মুর্শিদ উপস্থিত ছিলেন। প্রতিবেদনটি শিগগিরই জনসাধারণের জন্য প্রকাশিত হবে। খোরশেদ আলম, Bangladesh Television.
এদিকে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে অর্থনৈতিক শ্বেতপত্র নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে সরকার। অর্থনৈতিক শ্বেতপত্র বিষয়ে প্রেস সচিব বলেন, এটি ব্যাপক অন্তর্ভুক্তিমূলক একটি প্রতিবেদন, যেখানে সব বিষয়ের উপর আলোকপাত থাকবে।
এটার একটা নামও দিয়েছেন ওনারা এই রিপোর্টটার, dissection of a development narrative. যেই উন্নয়নের যে গল্পটা করেছিল সেটাকে ওনারা আসলে পোস্টমর্টেম করেছেন। এই পোস্টমর্টেমের মাধ্যমে যেটা বেরিয়ে আসছে এটা একটা ভয়াবহ চিত্র আমাদের চোখের সামনে, পুরো বাংলাদেশের মানুষের চোখের সামনে দিয়ে একটা লুটপাট চলেছে, একটা লুটপাটতন্ত্র জারি হয়েছে এবং আনফর্চুনেটলি আমাদের অনেকে এটার বৈধতাও দিয়েছেন। তো যার ফলে যেটা হয়েছে যে এটার আলটিমেট আউটকামে আপনারা দেখেছেন কত মিলিয়ন, বিলিয়নকে বিলিয়ন ডলার এটা বাইরে সাইফন অফ হয়েছে। এটা ওরা একটা এস্টিমেটও দিয়েছে। আমরা আশা করছি এটা খুবই কম্প্রিহেন্সিভ একটা রিপোর্ট হবে এবং সব কিছুতেই উপরেই এটার একটা আলোকপাত থাকবে। যে এই টাকাগুলো বাইরে চলে গেছে এটা আমাদের গভর্নমেন্টের একটা অন্যতম কমিটমেন্ট। এই টাকা কিভাবে যেভাবে হোক আমরা এটা ফেরত আনার চেষ্টা করব এবং সেই অনুযায়ী ইন্টারন্যাশনাল যারা যারা প্রতিষ্ঠান এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে আমাদের অনেক ধরনের বৈঠক হচ্ছে, কথা হবে। আর সেকেন্ড হচ্ছে যে টাকাটা কিভাবে ফেরত আনা যায়, এটা অবশ্যই কষ্টসাধ্য কাজ, বাট এটা আমাদের একদম টপ প্রায়োরিটিগুলোর একটা, যে এটাকে আনতেই হবে।
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সকল আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় শেষে আসামি পক্ষের আইনজীবীরা বলেন, জিয়া পরিবারকে হেয় করতেই ফ্যাসিস্ট হাসিনা সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে তারেক রহমানকে মামলায় যুক্ত করে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়কে কেন্দ্র করে হাইকোর্ট চত্বরে নেওয়া হয় বিশেষ নিরাপত্তা। সকাল ১১টার কিছু সময় আগে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায় পড়া শুরু করে। আদালতের রাষ্ট্রপক্ষের ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, আসামি পক্ষের আইনজীবী ছিলেন SM Shahjahan ও শিশির মনির। বিচারিক আদালতের রায় বাতিল করে হাইকোর্ট বেঞ্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ সকল আসামিকে বেকসুর খালাস প্রদান করে।
যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেননি, সবাইকে এই মামলা থেকে খালাস দেয়া হয়েছে। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন। আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের ব্যক্তিগত আক্রোশে এ মামলায় আসামিদের যুক্ত করা হয়েছে বলেও জানান আইনজীবীরা।
খুবই ইন্টারেস্টিং, 225 জন সাক্ষী নেওয়া হয়েছে। এই 225 জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল, যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল, এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে 200 দিন, 220 দিন, 261 দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের। ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই।
আদালতের এ রায়ে সন্তোষ প্রকাশ করেন আসামিদের স্বজনেরা।
আমার পরিবার ন্যায় বিচার পেয়েছে। আমার ভাই দীর্ঘ 17 বছর ধরে একটি মিথ্যা মামলায় জেলে ছিলেন। আজকে আমার পরিবারের পক্ষ থেকে এইখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল, ভিত্তিহীন ছিল।
উল্লেখ্য, ২০১৮ সালের ১০ অক্টোবর বিচারিক আদালত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছিল। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায়ে যথার্থ বিচার হয়েছে। এর মধ্য দিয়ে আদালত ন্যায় বিচার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ সকালে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন।
এই বিচার হয়নি আওয়ামী লীগের আমলে, কারণ তার বড় প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ এক কাহার আকন্দকে নিয়ে যেদিন তাকে তদন্তকারী অফিসার বানালো সেদিনই বোঝা গেছে যে সরকারের অশুভ একটি মনোভাব রয়েছে। তারা জনাব তারেক রহমানকে এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে জোর করে রাষ্ট্রশক্তি দিয়ে শাস্তি দেবে, এটাই ছিল তাদের উদ্দেশ্য। আমি বলবো যে ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে।
সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জমকালো আয়োজনে উদযাপিত হতে যাচ্ছে তারুণ্যের উৎসব 2025 এবং বিপিএল ক্রিকেটের আসর। এ উপলক্ষে রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব 2025-এর মিডিয়া লঞ্চিং এবং বিপিএল এর মাস্কট উন্মোচন। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় স্বৈরাচার সরকার। এরপর থেকে দেশ গঠনে কাজ করে যাচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের সকল কার্যক্রমে প্রাধান্য পাচ্ছে তরুণ প্রজন্ম। সেই প্রজন্মকে আরও বেশি উদ্যমী করে তুলতে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় ও বিসিবির আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে তারুণ্যের উৎসব 2025 এবং নতুন কলেবরে বিপিএল ক্রিকেট। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই স্লোগানে রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব 2025 মিডিয়া লঞ্চিং এবং বিপিএল এর মাসকট উন্মোচন। তারুণ্যের মধ্যে উদ্দীপনা ছড়াতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, নিগার সুলতানা জ্যোতি, সাবেক অধিনায়ক তামিম ইকবাল, নারী দলের সাবেক অধিনায়ক সালমা খাতুন এবং বিসিবির সভাপতি ফারুক আহমেদ। অনুষ্ঠানের শুরুতেই প্রদর্শন করা হয় জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের সম্মানে নির্মিত প্রামাণ্যচিত্র জুলাই অনির্বাণ। যুব ক্রীড়া সচিব রেজাউল মাকসুদ জাহিদি তুলে ধরেন তারুণ্যের উৎসবের নানান দিক।
আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিভা রয়েছে, সেগুলোকে হান্ট করার জন্য আমরা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করব। এর ভিতরে স্কুল, কলেজ, মাদ্রাসায় বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন, আন্তঃ স্কুল, কলেজ, স্কুল, মাদ্রাসা প্রতিযোগিতার আয়োজন করা হবে।
এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, ক্রিকেট তথা খেলাধুলার শক্তিকে কাজে লাগিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করাই তারুণ্যের উৎসবের মূল উদ্দেশ্য।
খেলাধুলা আমাদেরকে ঐক্যবদ্ধ করে, বিশেষ করে ক্রিকেট আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ভিন্ন ক্ষেত্রে যত মতভেদই থাকুক না কেন, খেলার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। জাতীয় ঐক্য বজায় রেখে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে এগিয়ে যাওয়াই এই তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম উদ্দেশ্য।
এক পর্যায়ে উন্মোচিত হয় বিপিএল এর মাসকট ডানা 36-এর। পায়রার মাসকটটিকে স্বাধীনতার চেতনার সাথে মেলবন্ধনের ডিজাইন করা, যা খেলাধুলার একটি অপরিহার্য অংশ এবং ক্রিকেট সংস্কৃতির একটি মূল প্রতিপাদ্য বিষয়। পায়রাকে শান্তি এবং স্থিতিস্থাপকতার প্রতীক হিসেবে দেখানো হয়, যা একটি জাতির শক্তি এবং ঐক্যকে প্রতিফলিত করে। সেই সাথে জুলাই 36কেও তুলে ধরা হয় এই মাসকটে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক মিস লামিয়া মোর্শেদ। তারুণ্যের উৎসবে শুধু বিপিএল নয়, অন্তর্ভুক্ত আছে ফুটবল, ব্যাডমিন্টন, হকি সহ সব ধরনের খেলাই। আছে বিভিন্ন সভা, সেমিনার, প্রশিক্ষণ, জনসচেতনতামূলক কাজ, প্রতিভা অন্বেষণ ও বৃত্তি প্রদান কর্মসূচি, যা আনুষ্ঠানিকভাবে শুরু হবে 30 ডিসেম্বর বিপিএল এর মাধ্যমে আর শেষ হবে আগামী বছর 19 ফেব্রুয়ারি বয়সভিত্তিক নারী সাব ফুটবল টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে। Mahur Rahman Khokon, Bangladesh television.
প্রশাসনে কাঠামোগত পরিবর্তনের সুপারিশ করতে যাচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। ক্যাডার ও জেলা প্রশাসক এ ধরনের শব্দগুলো বাদ দেওয়ারও সুপারিশ করবে কমিশন। আজ সচিবালয়ে অনুষ্ঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের বৈঠক শেষে কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী একথা বলেন। তিনি জানান, সরকারের কাছে সিভিল সার্ভিসে ক্যাডার শব্দটি বাদ দেওয়ার সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। সাধারণ মানুষের মতামত ও চাওয়ার ভিত্তিতে প্রশাসনের পরিবর্তন আনার কথা ভাবা হচ্ছে বলেও জানান কমিশন। এর আগে 24 অক্টোবর গণমুখী জবাবদিহিমূলক দক্ষ নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তুলতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীর নেতৃত্বে জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করা হয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুপ্রেরণা ছিল ফিলিস্তিনি জনগণের অধিকার আদায়ের সংগ্রাম। আজ সচিবালয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দপ্তরে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ SY Ramadan তার সাথে সাক্ষাৎ করতে এলে উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ সব সময় ফিলিস্তিনের নিপীড়িত ও নির্যাতিত জনগণের পাশে আছে। তাদের ন্যায্য দাবিকে বাংলাদেশ সবসময় সমর্থন করে আসছে। ফিলিস্তিনি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সাথে ফিলিস্তিনের দূরত্ব অনেক বেশি হলেও পৃথিবীর অনেক মুসলিম দেশের চেয়েও বাংলাদেশের মানুষ ফিলিস্তিনি মানুষের অধিকার নিয়ে বেশি সোচ্চার। এজন্য তিনি বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। রাষ্ট্রদূত এ সময় উপদেষ্টাকে ওআইসি কমিটির সদস্যদের সাথে সাক্ষাতের আমন্ত্রণ জানান। সাক্ষাৎকালে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। পৃথিবীর মানচিত্রে একটি নতুন ভূখণ্ডের স্বীকৃতি আদায়ের মাস। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলার দামাল সন্তানদের ছিনিয়ে আনা বীরত্বগাথা অর্জনের মাস ডিসেম্বর।
কয়েক মাস আগে ছাত্র জনতার বিজয়ের পর এবারের বিজয়ের মাসে থাকছে নতুন উদ্দীপনা। দেশে শান্তি শৃঙ্খলা, অর্থনৈতিক উন্নয়নে গণতন্ত্রের যে প্রত্যাশা, তাও ধ্বনিত হবে দেশবাসীর মুখে। ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এবারের বিজয় উদযাপন হবে নতুন উদ্দীপনায়। সরকারি বেসরকারি আয়োজনে এবারের প্রত্যয় ভিন্ন। অভ্যুত্থানের পর বৈষম্যহীন দেশ গড়ার যে স্বপ্নযাত্রা শুরু হয়, সেটি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দাবি সবার কণ্ঠে। মুক্তিযুদ্ধের সংগঠক ও ইতিহাসবিদদের মতে, এমন বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজন জাতীয় ঐক্যের। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস সারা দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। খালিদ হাসানের প্রতিবেদন।
১ ডিসেম্বর ১৯৭১ রক্তক্ষয়ী যুদ্ধের ৮ মাস অতিক্রান্ত হওয়ার পর অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়ে হানাদার বাহিনী। মুক্তিযুদ্ধের বিভিন্ন রণাঙ্গন থেকে পদে পদে হানাদার বাহিনীর পরাজয়ের খবর আসতে থাকে। ফলে স্বাধীনতা অর্জনে আশাবাদী হয়ে ওঠেন বীর মুক্তিযোদ্ধারা। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট নিক্সনের কাছে পেশ করা এক প্রতিবেদনে দেশটির তৎকালীন জাতীয় নিরাপত্তা পরামর্শক হেনরি কিসিঞ্জার উল্লেখ করেন, যুদ্ধে পাকিস্তানের পরাজয় আসন্ন।
গৌরীপুরে ২৮শে নভেম্বর তারিখে আমরা যখন রক্ষণ বহেছিলাম তখন আমাদের উপরে ৩১ পাঞ্জাব রেজিমেন্ট আক্রমণ করে পাকিস্তানি বাহিনী। তো তাদের কমান্ডার মেজর সরওয়ার আমাদের হাতেই নিহত হন এবং তাদের প্রায় ৮০ জন নিহত হয়। আমরাই তাদেরকে ওই এলাকায় কবর দিই। আমাদেরও প্রথম ইস্ট বেঙ্গলের ১৩ জন শহীদ হয়। আমাদের একজন সাহসী company commander major captain Mahbubur Rahman বীর উত্তম এই যুদ্ধে তিনি শহীদ হন এবং আমরা তাদের ৩০ জনকে জীবিত বন্দী করি। এই যুদ্ধের পর তাদের মনোবল ভেঙে পড়ে, তারা দ্রুত সিলেটের দিকে পশ্চাৎপসরণ শুরু করে। আমরাও তাদের পশ্চাৎধাবন শুরু করি।
মুক্তিযুদ্ধের বিভিন্ন ফ্রন্টে তখন বাঙালি সেনা সদস্য ও বেসামরিক তরুণদের নিয়ে গঠিত ব্যাটালিয়ন পাকিস্তান হানাদার বাহিনীকে চারদিক থেকে বিপর্যস্ত করে তুলেছে।
ব্যাটালিয়নেতে সাধারণত ৭০০ সৈনিক থাকে, আমার ছিল ২০০। তো আমি ৫০০ ছাত্র যুবককে আমার ব্যাটালিয়নে ভর্তি করি। এরা কেউ কোনোদিন একটা রাইফেল স্পর্শ করে দেখেনি, এদেরকে ট্রেনিং দেওয়া প্রয়োজন ছিল। সেই কারণে আমাদের এই পুরো ব্যাটালিয়নকে মেঘালয়ে সরিয়ে নেওয়া হয়। আমরা ট্রেন যোগে সেখানে যাই। এই মুক্তিবাহিনীর প্রতিরোধ যুদ্ধের ফলেই দেশটি স্বাধীন হয়েছে। কিন্তু ইতিহাসে শুধু রাজনীতিকদের কৃতিত্বই বলা হয়। বক্তৃতা দেওয়া তো খুবই সোজা, যে কেউ বক্তৃতা দিতে পারবে, কিন্তু মেশিন গানের গুলির সামনে আত্মাহুতি দেওয়া বা শত্রুর উপরে আক্রমণ চালানো, গোলাগুলি মাইনফিল্ড অতিক্রম করে, তার জন্য গভীর দেশপ্রেম এবং সাহসিকতা প্রয়োজন, যেটি বাঙালি সৈনিকেরা দেখেছে।
এই প্রতিরোধ যুদ্ধে যদি আমরা অংশ না নিতাম তাহলে দেশ কোনোদিন স্বাধীন হতো না, মুক্তিযুদ্ধ হতো না, দেশের স্বাধীনতাও আসতো না। হয়তো আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় যেত, শেখ মুজিব আবার প্রধানমন্ত্রী হতেন, কিন্তু আমরা সৈনিকেরা যারা বিদ্রোহ করেছিলাম মার্চ মাসে, আমাদের জন্য কঠিন ভবিষ্যৎ অপেক্ষা করে থাকতো।
নভেম্বরের শেষের দিক থেকেই দেশের বিভিন্ন রণাঙ্গনে হানাদার বাহিনী আত্মসমর্পণ শুরু করে। ফলে মুক্তিযোদ্ধাদের মনোবল বেড়ে যায়। দেশে বিদেশে পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধ নিয়ে নানা ষড়যন্ত্র সত্ত্বেও বাঙালিরা বীরদর্পে স্বাধীনতা অর্জনের পথে এগিয়ে যায়। খালিদা হোসেন, Bangladesh Television.
সশস্ত্র বাহিনী দিবস 2024 উদযাপন উপলক্ষে আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মহান স্বাধীনতা যুদ্ধে সেনাবাহিনীর খেতাবপ্রাপ্ত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য ও তাদের নিকট আত্মীয়দের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সাথে কুশলাদি বিনিময় করেন। এছাড়াও অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান 2023-24 অর্থ বছরে শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 28 জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন। দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য, তাদের নিকট আত্মীয়, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সেনা সদস্যগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে তিনটি রিভিউ আবেদনের ওপর শুনানির জন্য 19শে জানুয়ারির দিন ধার্য করেছে আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নাল আবেদিন, শরীফ ভুইয়া ও আইনজীবী শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আগস্টে পট পরিবর্তনের পর 25শে আগস্ট প্রথমে এই রিভিউ আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 জন। পরে 16ই অক্টোবর আরেকটি রিভিউ আবেদন করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ 23শে অক্টোবর আরেকটি রিভিউ আবেদন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এই তিনটি আবেদনের শুনানি একই সঙ্গে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে অভূতপূর্ব সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, কিন্তু বিগত 15 বছরে একটি দল দেশকে এলোমেলো করে দিয়েছিল। এখন জাতীয় ইস্যুগুলোতে জনগণের ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন। তিনি আজ খুলনার খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের উদ্যোগে স্থানীয় ইস্টার্ন জুট মিল শ্রমিক ময়দানে এক কর্মী সম্মেলনে একথা বলেন। খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের আমির সৈয়দ হাসান মাহমুদ টিটোর সভাপতিত্বে এবং সেক্রেটারি গাজী মোর্শেদ মামুনের পরিচালনায় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত ছিলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, এ দেশ কারো একার নয়, সবার। মর্যাদাশীল দেশ গড়ার কাজে সবাইকে এগিয়ে আসতে হবে।
আমরা বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে সুখ দুঃখ ভাগাভাগি করি এবং শান্তিপূর্ণ সহাবস্থান করি। আমাদের মধ্যে রয়েছে সাম্প্রদায়িক অভূতপূর্ব সম্পর্ক এবং সম্প্রীতি। এটি আমাদের সৌন্দর্য, এটি এদেশের মানুষের গর্ব। এমন সুন্দর একটা বাংলাদেশকে কারা এলোমেলো করে দিয়েছিল? একটা পরিবার, একটা গোষ্ঠী। আমরা একটা মর্যাদাশীল বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে, কাউকেই প্রভু মেনে নেবে না।
২৮ ডিসেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হবে। আজ রাজধানীতে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির কাউন্সিল ও দলের নির্বাচনী তফসিল ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার জোবায়ের আহমেদ ভূঁইয়া। সংবাদ সম্মেলনে এবি পার্টির উপদেষ্টা AFM Solaiman Chowdhury, আহ্বায়ক প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার ও সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বক্তব্য রাখেন। এবারে আন্তর্জাতিক সংবাদ।